আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হয়তো আমি কি নিয়ে কথা বলতে যাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। যাদের সেলফিন অ্যাকাউন্ট ওপেন হচ্ছে না এবং সেলফিন অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, তো আপনারা কি করবেন আজকে এ বিষয়ে নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওটি অবশ্যই বন্ধুরা প্রথম থেকে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে হয়তো আপনি কিছুই বুঝবেন না। তো বন্ধুরা, বর্তমান বাংলাদেশের যে অবস্থা, প্রত্যেকটি ব্যাংকে আমরা টাকা রেখে এখন কেউ নিশ্চিত হতে পারি না যে আমাদের টাকা নিরাপদ থাকবে কিনা। তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু এই সেলফিন অ্যাপ ব্যবহার করি, ইসলামিক ব্যাংকের সেলফিন অ্যাপ। তো বন্ধুরা, এই অ্যাপটি যাদের ব্লক হয়ে গেছে তারা আসলে কি করবেন আজকে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকে শুরু করি যে আমরা সেলফিন অ্যাপ কিভাবে ওপেন করব এবং আমাদের সেলফিন অ্যাপ ব্লক হয়ে গেলে আমরা কি করব, তো এ বিষয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, যাদের সেলফিন অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে আসলে আপনারা তারা কি করবেন?
আপনারা বারবার চেষ্টা না করে আপনারা যে কাজটি করবেন, আপনার যে এনআইডি কার্ড আছে, আপনি এনআইডি কার্ডটি নিয়ে আপনি যে ব্রাঞ্চে অ্যাকাউন্ট করেছেন এবং যেই ইসলামিক ব্যাংকের যে শাখায় আপনি অ্যাকাউন্টটি ওপেন করেছেন সেই শাখায় চলে যাবেন। সেখানে গিয়ে বলবেন যে ভাই, আমার অ্যাকাউন্টটি ব্লক হয়ে গেছে, তো আমরা কিভাবে এই অ্যাকাউন্টটি চালাইতে পারবো এবং আমাকে অ্যাকাউন্টটি ঠিক করে দিন। তো বন্ধুরা, আপনি যখন তাদেরকে বলবেন যে ভাই, আমার অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে, আমার অ্যাকাউন্টটা ঠিক করে দেন এবং ওপেন করে দেন, তখন কিন্তু ইসলামিক ব্যাংক থেকে আপনার অ্যাকাউন্ট ওরা ওপেন করে দিবে।
তো বন্ধুরা, আপনি যদি আমার এই ভিডিওটি দেশের বাইরে থেকে দেখে থাকেন সেক্ষেত্রে আপনি কি করবেন আজকে আমি ভিডিও শেষে বলে দিব। অবশ্যই আপনারাও কিন্তু যে কোনোভাবে আপনাদেরকে একটা উপায় দেখিয়ে দিব আপনারা কিভাবে সেলফিন অ্যাকাউন্ট ছাড়াও কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ব্যাংকে কত টাকা আছে এবং স্টেটমেন্ট। তো বন্ধুরা, আমি যেটা নিয়ে কথা বলতেছিলাম, আপনি যদি ব্রাঞ্চে না যান তাহলে কিন্তু আপনি কোনোভাবেই অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। কারণ আমি আবারও বলছি, এটি কিন্তু ইসলামিক ব্যাংক থেকে কিন্তু এই অ্যাকাউন্টটি অফ করে দেওয়া হয়েছে, কারণ হয়তো পাসওয়ার্ড বারবার চেঞ্জ করছেন অথবা এই জন্যই অ্যাকাউন্টটি ব্লক হয়ে গেছে। তারা কিন্তু অবশ্যই ইসলামিক ব্যাংকের যে শাখা আছে সেই শাখায় আপনাকে যাইতে হবে এটি যদি ঠিক করতে চান। যারা এই ভিডিওটি দেশের বাইরে কিংবা ইসলামিক ব্যাংকের ব্রাঞ্চে বর্তমান যাইতে পারতেছে না, তারা যে কাজটি করবেন, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা ফলো করবেন, সেখানে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা কিভাবে মোবাইল নাম্বার দিয়ে আপনার ব্যাংকের স্টেটমেন্ট এবং ব্যাংকের ব্যালেন্স দেখবেন যে আপনার কত টাকা আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন আজকে আমার এই ভিডিওটি কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন। ধন্যবাদ।